গরু না
হ্যাঁ, ওরা বেচা খাইতো না। হ্যাঁ, ওরা বেচা খাইতো না।
না, এটি পালে বাইক নিয়ে, না এটি বাইক নিয়ে পালে, বাইক নিয়ে পালে।
ওকে 10 টাকা লাভের দরকার আছে না? কেরা কইছে?
আমি চিনি তার বাসাটা বিশাল বড় প্লট পালে। সামনে বছর তোমার তারপরে
100 কেজি করছি
100 কেজি কম কথা বল।
না, অন্তর বাচ্চা কিনি আমি দোকানে খালি অন হুক আইকু
কোনটা 100 কেজি গোস হইলে সেইটা কোন আপনি এডি কোন 100 কেজি গোস হলে গরু আছে
ওর খাবার দিন
এই কত লেবা তুমি?
একদম কয়ে দিছি,
10,000 করতে আপনার সামনে 80,000 করে দিন।
দিছে কত?
একদম কত সে কইছে আমার একদম
80,000 করে দিছে, 5,000
দেখছেন 80,000 বলে কয়ে দিছি।
কি কইছে আপনি বল?
এর আগে
খাবার কি হয়েছে মানে আগে দাও,
এর আগে
তাহলে তা কি হলো? গরুর ব্যাপারে যান, গরুর ব্যাপারে যান, বাড়ি যান, আপনি জীবন নিয়ে পারবেন না।
আমি কইছি একদম 85, একদম 85।
গরুর ব্যাপার আপনি
এই এত গ্যাদারিং এর রাস্তায়।
ওর 10 তারিখে আপনার সামনে 80,000 করতে,
একদম 85 কমাবো না।
তাহলে 80,000 বাড়ি দিছি, গরুর ব্যাপারে যান, বাড়ি যান, আপনি সামনে পারবেন, এটাই দাম।
না না, 85 কমাবো না।
তাহলে 3,000 কম করছে আপনার হতেন।
কমতেছে নিয়ে করেন
আচ্ছা 8,000 দিতাম না, 2,000 2,000 দিতাম না। তাহলে কি করে দিছি?
একদম 85 কইছে, আপনি কইছেন একদম কই দিতে। আর জীবনে এটা আর জীবনে একদম আমি আমার কম আর জীবনে আমি একদম একদম
আমি তো তুমি কি করলে? তোমার তো লাগতো, তোমাকে আমি কিনতাম না, তোমার কাছে আমার গরু কিনা লাগতো না, তোমার কাছে গরু কিনা লাগতো না।
এই ভাই 2000 কমায়, এই ভাই 2000 কমায়, এই ভাই 2000 কমায়।
জালিয়া 1000 কম, 1000।
টাকা কোথাও টাকা ধরেন না, যেটা কইছে এটাই দাম। আমি এটা কথা আপনি আইছেন এমন এমন কিছু করেন না, আমরা লজ্জা পাই, আমরা লজ্জা পাই। একটা যদি না দিতাম কত দিল, একটা দিছি 3000 লসে দিছি।
1000 দিতাম না ভাই, জীবন হইতাম না ভাই, জীবন হইতাম না কথা।
আমি খারাপ,
না, 1000 তো কয়ে দিছে।
না না
হস্তানি কি করবে?
না, আর কত ওরে না না, কিনা মাল আমার, আমার কথা বলো, কিনা মাল আমার। এই করে 93,000 কিনে এরা কিনে।
হ্যাঁ, আমরা কিনেছি।
বিশেষ টাকা আমি সত কইছি না, হ্যাঁ বুঝি কেন 92,000 কিনা,
1000 কম
না, 1000 কম পড়ছো না এটা।
1000 চালানাতে দিছি অনেক। এক লগে তো ভাই, এটা তো বড় ভাই, এরা বড় ভাই, এক লগে
না, আমি গরু না।
এটা 2000 টাকা কিনলাম, আমার 80,000 বাড়িতেছে।
কেডা?
পারি না, আপনার সামনে তো 80,000 টাকা কি হইলো? ব্যবসা না করলে এইটা হইলো, তাহলে এটাই তো হইলো। জীবন ভর ব্যবসা করছে।
হ্যাঁ, দূর বে।
না না,
আমার কাছে কইছে, আমারও কইতাছে যে শিখা কান্দ লইয়ে দাও।
তাহলে না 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 না,
না না, আচ্ছা,
এটা
কয়টা আর কিনা কেমনে কি আমার কাছে কইয়া কইতাছে। না ভাই, কইছে।
ভাই, গরু কি দিয়ে দিলে?
আরে ভাই, দরকার লাগে ভাই তো বড় ভাই।
গরু কি?
বড় ভাই, এটা কত বিক্রি হলো?
এটা ভাই 92,000 টাকা বিক্রি করছি।
92,000 বিক্রি হলো। আর এটা দামাদামি হচ্ছে?
হ্যাঁ, এটা 85,000 বলে দিছি ভাই।
85,000 বলে দিচ্ছেন, উনি কত 80 দিছে নাকি?
উনি কত দিছে আমি বলতে পারবো না। হইবো না, হইবো না, হইবো না।
আরে হইছে তোর,
আমি কইছি না টাকা ধরেন না, আমি সেটা ধরেন ওটা আপনি মাত্র করে আমার 3,000 টাকা কম পাওয়া দিলেন। কথাটা বিশ্বাস করেন। আর সিরি না, সিরি না, আমি টাকা ধরি নাই তো, আমি ধরি নাই তো টাকা।
এখন এটা কত হলে দিবেন একদম?
এটা 85,000 বিক্রি করবো, 85,000।
85,000।
গরুর দাম সস্তা, পানির দাম গরু।
পানির দাম নাকি আসলে হাটে কত সস্তায় বিক্রি হয়?
এই যে সে 650 টাকা বিক্রি হইলো।
আর এটা বিক্রি করলেন আবার বলে 92,000।
এটা 92,000। এই গরু ইচ্ছারাই বিক্রি হয়েছে 1,10,000।
ইচ্ছায় বিক্রি হয়েছে 1,10,000।
হ্যাঁ,
ইচ্ছায় বিক্রি।
আর এখন বিক্রি করলেন কত? 92,000।
92,000 বেচছে।
হরিণের বাচ্চা, হরিণের বাচ্চা। 92,000 টাকা পানির দামে না?
দিব না তো আমি গরু। আমি গরু ধর টাকাই ধরবো না, টাকা ধরলে গরু দাম লাগবে, আমি টাকা ধরবো না। উপরে দিলে হইবো না, 1000 দিচ্ছে আমি দেখছি, হইবো না। আমি দিব না, আমরা টাকা ফেরত দেন, আমি দিব না।
দর্শক ঠেলাঠেলি হচ্ছে, দেখা যাক।
আমি তো বেশি কই দাম হয় না, আমরা কথা বলবো না। না দিলে টাকা ফেরত দিয়ে দেন।
92,000 টাকা।
বলুন। এটা ভাই 3 মণ মাংস হবে ভাই।
কোন জায়গায়?
দেখেন হিসাব করে।
আরে এত কি লাভ, কত মন।
আমরা ওই
সুপ্রিয় দর্শক, আশুলিয়া হাট থেকে এই গরুটা 92,000 আর এটা 82,000 টাকা বিক্রি হয়ে গেল। আপনারা যে যেখান থেকে দেখছেন আশুলিয়া বুধবারের হাট, আমরা বুধবারে চলে আসলাম। এ পর্যন্ত আজকে ভালো থাকবেন।